প্রিয় জামিয়ার প্রিয় ভাইদের সাথে একটা ভিডিও নিচ্ছি। আসলে এখানে অসংখ্য অত্র জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুর মাদ্রাসার ছাত্ররা মনের সুখে শান্তিতে তাদের প্রিয় জামিয়ার মেহমান বহনকারী যে হেলিকপ্টার, এটা সবাই মন ভরে দেখতেছে। আসলে তাদের মধ্যে থাকা অবস্থায় আমরা যখন ছাত্র ছিলাম কিন্তু এরকম একটা সুযোগ আমাদের জন্য ছিল না। যুগোপযোগী একটা ইয়ার মধ্যে কিন্তু তারা আছে, তারা কিন্তু সুন্দর সুন্দর বিল্ডিং দেখতেছে, বড় বড় জামিয়ার। আসলে যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন এই জামিয়াগুলোর এত বড় বড় বিল্ডিং ছিল না, এরকম হেলিকপ্টার আসে নাই। মোটামুটি আমরা যখন মাদ্রাসায় পড়ছিলাম তখন সিএনজি আসলে কিন্তু একটা সিএনজি অটো রিক্সা মানে আসলে কিন্তু আমরা দৌড়ে জমা যাইতাম, কিন্তু তারা এখন দেখেন আর এখানকার মাদ্রাসার ছাত্রগুলো কত ভদ্র। এরকম একটা হেলিকপ্টার দেখার পরও কোনো ধরনের সিকিউরিটি নাই, কোনো ধরনের ব্যারিকেড নাই, তারা দূর থেকেই, তাদের উস্তাদরা বলেছে তারা দূর থেকেই হেলিকপ্টারটা প্রদর্শন করতেছে, দেখতেছে। কিন্তু একটা সময় আপনি দেখেন এই বিষয়টা যদি মাদ্রাসা না হয়ে যদি কোনো একটি স্কুল কলেজে হইতো, এতক্ষণ কিন্তু অনেকজনের হাত পা ভেঙে ভেঙে যেত, এটা নিশ্চিত। এটা কিন্তু আমরা গর্বের সাথে আমরা বলতে পারি আমাদের প্রিয় এই জামিয়াগুলো, আমাদের কওমি অঙ্গনের যে মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসা যারা যেগুলো বলি, আমাদেরকে শুরু থেকে একদম শুরু থেকে আমাদেরকে এমন ভাবে মানে বলা হয়, এমন ভাবে আমাদের শিক্ষা দেওয়া হয়, সেটা আপনাদের জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকে এটা। আমি আমি আপনাদেরকে বলে থাকি, আমারও প্রথম হেলিকপ্টার সরাসরি, আমার এখন ছত্রিশ সাতত্রিশ বছর বয়স, সরাসরি আমি এই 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 অবস্থায় সরাসরি মাটিতে বড় অবস্থায়, মাটিতে বসা অবস্থায়, মানে দাঁড়ানো অবস্থায় হেলিকপ্টার দেখতেছি কিন্তু ফার্স্ট, হ্যাঁ, কিন্তু তার মধ্যেও কিন্তু এখানে যারা আছে, যারা ছাত্ররা আছে, তারা কিন্তু কোনো শৃঙ্খল নেই, তারা সুন্দরভাবে সিরিয়াল ভাবে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা তাদের এই প্রিয় জামিয়ার এই হেলিকপ্টারটা দেখতেছে। আমার কিন্তু এটা একটা একটা কিন্তু খুব মানে একটা শিক্ষণীয় বিষয়। যারা এই লাইভ ভিডিওটি দেখতেছেন দেখতেছেন আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই এখানে এই জামিয়া সম্পর্কে, মাদ্রাসার কওমি মাদ্রাসার ছাত্রদের সম্পর্কে কিন্তু আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু এখানে একদম শুরু থেকে দেখতেছি, এখানে কোনো ধরনের ধাক্কাধাক্কি নাই, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা নাই। এই অনেক এখানে প্রায় আপনার নয় হাজার সাড়ে নয় হাজার ছাত্র এখানে এই জামিয়া অত্র জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুর মাদ্রাসায় আছে। যখন হেলিকপ্টার এই মাটিতে মাটিতে মাঠে যখন অবতরণ করে তখন কিন্তু এই জামিয়ার চতুর্পাশে যে বিল্ডিং গুলো আছে, মসজিদ সহ মাঠের চারিদিকে যে বিল্ডিং গুলো আছে, এই বিল্ডিং এর থেকে তারা সবাই এই হেলিকপ্টার মাটিতে অবতরণ করার দৃশ্যটা তারা দেখছে। এবং পরবর্তী তখন তখন কিন্তু অনেক ছাত্র এখানে মাঠে ছিল, এখনো পর্যন্ত মাঠে আছে। প্রায় এই মাদ্রাসায় সাড়ে নয় হাজার ছেলে, আমরা যদি সাড়ে নয় জন বা দশ জন যদি একত্রিত হয় কিন্তু অনেক ধাক্কা ধাক্কি লেগে যায়, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এখানে দেখেন আপনারা, এই সাড়ে নয় হাজার ছেলে, এখানে কোনো ধাক্কা ধাক্কি নাই, কোনো ইয়া নাই, একজনকে বলতেছে না যে ভাই সরো আমি আগে যাই, সেরকম কোনো ধরনের পরিবেশ নাই। এটা কিন্তু আমাদের গর্বের বিষয়। তো আমরা বেশি করে এই ছেলেদের জন্য দোয়া করি, তাদের তাদেরকে এক একজনকে এই দিনের দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, এই জন্য আমরা সবাই দোয়া করি। আমরা যেন দেশের জন্য, দশের জন্য, দিনের জন্য এই ছেলেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কি করে আমাদের জন্য এক একটাকে নাজাতের উসিলা বানায় আমাদের, আমিন। যাই হোক, ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে, ছাত্রদের বিষয়ে যে কথাগুলো বলেছি সেগুলো কিরকম হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।